আজকে আমি আসলাম বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে অবস্থিত এই ফুলের বাগানে। বিকালবেলা বিদ্যুৎ চলে গেছে, প্রচণ্ড গরম, তো একটু প্রশান্তির খোঁজে তো এই বদরগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এই ফুলের বাগানটি ঘুরতে আসলাম ছোট ভাই রাকিবকে নিয়ে। তো উপজেলা পরিষদ চত্বর প্রবেশের মূল সড়কের পাশেই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, তার সামনেই এই বাগানটি অবস্থিত। যদিও বা বাগানটি অত্যন্ত ছোট, কিন্তু এখানে বেশ অনেকগুলো ফুলের গাছ, যদিও বা অধিকাংশ ফুলের গাছ আমি চিনি না। তো বাগানের ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে দর্শনার্থীদের অথবা যারা সেবা নিতে আসে আমাদের উপজেলায় বসার মতো কোনো জায়গা রাখা হয়নি। একটি জায়গা আছে, তো সেটাও বসার উপযোগী না, বর্তমানে গাছে আগাছায় ভরে গেছে। তবে এই বাগানের ওয়াল ঘেঁষে বেশ কয়েকটি বসার জায়গা করা হয়েছে। তো বেশ কয়েকটি ফুলের গাছ, এই যে সামনে একটা পানির ফোয়ারাও আছে, যদিও বা ফোয়ারাটি বর্তমানে বন্ধ আছে। তো আমরা চারদিকে ঘুরে দেখতেছি বিভিন্ন গাছগাছালি। এই বাগানটির সাথেই কিন্তু আমাদের নির্বাচন অফিস। এই যে পানির ফোয়ারাটি, পানির ফোয়ারাটি বর্তমানে বন্ধ, হয়তোবা চালু করলে চালু হবে। আর বাগানটি আমরা এসেছি পরন্ত বিকেলে, আমরাই শুধু, আর কাউকে দেখতে পেলাম না। দূর থেকে বাগানটি অনেক সুন্দরই লাগে, তবে বাগানটি যদি আরও পরিচর্যা করা হয় তাহলে আরও সুন্দর উপভোগ্য হবে।